আসসালামু আলাইকুম। ক্লায়েন্ট হান্টিংয়ের এই ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি ইনস্টাগ্রাম থেকে ক্লায়েন্ট পেতে পারেন। শুধু আজকের ভিডিও নয়, আগামী কয়েকটা ভিডিও আমি তৈরি করব ইনস্টাগ্রাম নিয়ে, আর সেখানে দেখাবো কীভাবে ইনস্টাগ্রাম থেকে আপনি ক্লায়েন্ট পেতে পারেন। আমাকে অনেকেই মেসেজ করেন যে ভাই আমি freelancing জানি বা digital marketing জানি, কিন্তু আমি ক্লায়েন্ট পাচ্ছি না। প্রত্যুত্তরে আমিও বলি, ভাই আপনি freelancing ও জানেন না, আপনি ডিজিটাল মার্কেটিংও জানেন না। যদি আপনি digital marketing জানতেন তাহলে আপনি ক্লায়েন্ট নিয়ে আসতে পারবেন। আপনি ক্লায়েন্ট নিয়ে আসতে পারেন না, তার মানে আপনি digital marketing জানেন না। আপনি যে কোনো ক্যাটাগরির কাজ শিখেছেন, গ্রাফিক্স ডিজাইন, Web Development বা যে কোনো ক্যাটাগরির কাজ শেখার পর আপনি ক্লায়েন্ট নিয়ে আসতে পারতেছেন না, তার মানে আপনার কাজ শেখার কোনো অর্থই নেই। যাই হোক, freelancing য়ে আপনি অনেকভাবে কাজ নিয়ে আসতে পারবেন মার্কেট প্লেসের মাধ্যমে এবং মার্কেট প্লেসের বাইরে, মানে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে। তো কাজ নিয়ে আসার জন্য freelancing য়ে যতগুলো সোশ্যাল মিডিয়া রয়েছে তার মধ্যে অন্যতম একটা সোশ্যাল মিডিয়া হচ্ছে গিয়ে আপনার ইনস্টাগ্রাম। এক নম্বরে আমি সবসময় লিঙ্কডিনকে ধরি, দুই নম্বরে হচ্ছে গিয়ে ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রাম থেকে আপনি ইচ্ছে করলে প্রচুর পরিমাণে ক্লায়েন্ট জেনারেট করতে পারবেন। শুধু ইনস্টাগ্রাম নয়, যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়া থেকে ক্লায়েন্ট নিয়ে আসতে হলে আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে, ওয়েল অপটিমাইজ একটা প্রোফাইল তৈরি করতে হবে। যে প্রোফাইলটা দেখে আপনাকে একজন প্রফেশনাল মানুষ মনে হয়, পেশাদার মানুষ মনে হয়। আপনার প্রোফাইল দেখে যদি আপনাকে অপেশাদার মনে হয় তাহলে আপনি কখনো কাজ পাবেন না। আমার এই প্রোফাইলটা হচ্ছে গিয়ে পার্সোনাল প্রোফাইল। আপনি অবশ্যই এখানে প্রফেশনাল প্রোফাইল ক্রিয়েট করবেন কাজে নিয়ে আসার জন্য, ঠিক আছে? তাহলে কি করতে হবে, আপনাকে আগে এই যে প্রোফাইল যেটা রয়েছে সেটাকে আপনার প্রফেশনাল করতে হবে এবং এইখানে যে ছবি ইউজ করবেন এই ছবি দেখে, আপনার বায়ো দেখে, ডেসক্রিপশন দেখে, পোস্ট দেখে আপনাকে যেন ফ্রিল্যান্সার মনে হয়, প্রফেশনাল মানুষ মনে হয়। এটা শুধু লিঙ্কডিনের ক্ষেত্রে নয়, এটা যে কোনো সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে, যে সোশ্যাল মিডিয়া দিয়ে আপনি ক্লায়েন্ট নিয়ে আসতে চাচ্ছেন অথবা যে কোনো মার্কেট প্লেসের ক্ষেত্রে একই। আপনি প্রথমে কী করবেন, একটা নিশ সিলেক্ট করবেন। দেখুন, ইনস্টাগ্রামে আসার পর আগে একটা নিশ সিলেক্ট করবেন যে কোন নিশ নিয়ে আপনি কাজ করবেন। আপনি ইনস্টাগ্রাম ওপেন করেছেন, একদিন এইখানে বিনোদনমূলক পোস্ট দিচ্ছেন, আরেকদিন পলিটিক্যাল পোস্ট দিচ্ছেন, আরেকদিন গ্রাফিক্স নিয়ে পোস্ট দিচ্ছেন, 10 দিন পোস্ট দিচ্ছেন না, এরকম হবে না। যে কোনো একটা নিশ আপনি সিলেক্ট করবেন। ধরুন আপনি digital marketing নিয়ে কাজ করবেন, এখন আপনি digital marketing নিয়ে প্রতিদিন এখানে পোস্ট করবেন, অন্য কোনো কিছু নিয়ে আপনি এখানে পোস্ট করবেন না। মানে আপনার নিশ বা আপনার সাবজেক্ট কোনটা হবে সেটা আপনি আগে সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে আকর্ষণীয় প্রোফাইল পিকচার আপনি ব্যবহার করবেন। আমি পূর্বেই বলেছি যে কাজ নিয়ে আসতে হলে সর্বপ্রথম আমাদের যে প্রোফাইল রয়েছে, সোশ্যাল মিডিয়া প্রোফাইল, এটাকে ওয়েল অপটিমাইজ করতে হবে। আর সোশ্যাল মিডিয়া প্রোফাইলকে ওয়েল অপটিমাইজ করার জন্য সর্বপ্রথম ফোকাস করতে হবে আমাদের এই যে আপনার প্রোফাইল পিকচারের দিকে, ঠিক আছে? এখানে আপনি একটি আকর্ষণীয় প্রোফাইল পিকচার ইউজ করবেন এবং অন্যান্য সোশ্যাল মিডিয়ায় যে প্রোফাইল পিকচার ইউজ করেছেন সেই প্রোফাইল পিকচার ইউজ করবেন। আপনি আপনার freelancing কাজের জন্য যে ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে সেইটাতে যে প্রোফাইল পিকচার ইউজ করবেন, freelancing কাজের জন্য টুইটার অ্যাকাউন্ট করেছেন সেইখানে যে প্রোফাইল পিকচার ইউজ করবেন, freelancing করার জন্য লিঙ্কডিনে যে প্রোফাইল পিকচার করেছেন সেইখানে প্রোফাইল পিকচার না সরি লিঙ্কডিনে যে প্রোফাইল খুলেছেন সেইখানে যে প্রোফাইল পিকচার ইউজ করেছেন একই প্রোফাইল পিকচার আপনি ইনস্টাগ্রামে ইউজ করবেন। মানে সব ধরনের সোশ্যাল মিডিয়া আপনি একই ছবি রাখার চেষ্টা করবেন এইখানে। আচ্ছা, ছবি আপনি রাখলেন, আর কি কাজ করা যায় আমরা একটু দেখি। এখানে আকর্ষণীয় বায়ো আপনি লিখবেন, আকর্ষণীয় বায়ো, সংক্ষিপ্ত আকর্ষণীয় তথ্যবহুল করুন, আপনার পেশা, আগ্রহ, সেবার কথা উল্লেখ করুন, ইমোজি এবং লাইন ব্রেক ব্যবহার করুন। আচ্ছা, এখন আমরা যেটা করব, এইখানে যে বায়ো রয়েছে, এই যে বায়ো অপশন, আমি অ্যাকচুয়ালি এটা আমার পার্সোনাল প্রোফাইল, এই যে বায়ো অপশন রয়েছে, আমরা যদি এডিট প্রোফাইলে যাই, এখান থেকে দেখুন আমরা এখানে বায়ো লিখতে পারি, এই যে বায়ো লিখতে পারি, এইখানে বায়ো লিখবেন। তো বায়োটা এমনভাবে আপনি লিখবেন যাতে করে মনে হয় আপনি একজন প্রফেশনাল মানুষ, ঠিক আছে? যেমন বায়োতে আপনি দেখবেন এখানে লিখতে পারেন যেমন ইউটিউব এসইও এক্সপার্ট, হ্যাঁ, YouTube SEO expert, content creator, হ্যাঁ, ক্রিয়েটর চ্যানেল গ্রো করতে সাহায্য করি, কোলাবোরেশনের জন্য ডিএম করুন, তারপর বায়োতে একটা লিঙ্ক আপনি ব্যবহার করবেন। তো আপনার বায়োটা দেখে যেন আপনাকে একজন প্রফেশনাল মানুষ মনে হয়, যেন মনে হয় আপনি তার কাজটা করে দিতে পারবেন, ঠিক আছে? এবং আপনি এই জায়গায় একটা লিঙ্ক ইউজ করবেন, এই যে এইখানে ওয়েবসাইটে। তো এই ওয়েবসাইটে আপনি তৈরি করবেন এমনভাবে যাতে এই ওয়েবসাইটে এই লিঙ্ক থেকে আপনার বাকি সব সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলো দেখা যায়, ঠিক আছে? তো এইটা আপনি কীভাবে করবেন? দেখুন এইখানে আমরা যদি ওয়েবসাইটে লিঙ্ক ব্যবহার করি, আমি একটু ইয়েতে যাই, হোমে যাই, এই যে এই জায়গায় আপনার ইয়ে দেখাবে, এই জায়গায় একটা ওয়েবসাইট আপনার দেখাবে, লিঙ্ক দেখাবে। তো এইখানে আপনি যেটা করবেন, লিঙ্ক ট্রি নামে একটা ওয়েবসাইট আছে, ওই লিঙ্ক ট্রি ওয়েবসাইটটা লিঙ্ক করে দিয়ে দিবেন, LINKTREE maybe দিয়ে দেখি, সরি, হ্যাঁ, এই যে লিঙ্ক ট্রি। তো এই লিঙ্কটি নিয়ে আপনি আলাদা একটা ভিডিও দেখবেন। আমি লিঙ্কটি সম্পর্কে ধারণা দিই। লিঙ্কটি হচ্ছে এমন একটা ওয়েবসাইট যেইখানে আপনার বাকি সকল সোশ্যাল মিডিয়া আপনি একসাথে করতে পারবেন লিঙ্কটির মাধ্যমে, আর পরবর্তীতে ওই লিঙ্কটির লিঙ্কটা আপনি ওইখানে দিয়ে দিবেন। তার মানে ওই লিঙ্কে যদি আপনার ক্লায়েন্ট ক্লিক করে, আপনার বাকি যে সোশ্যাল মিডিয়া যেগুলো আছে সব সোশ্যাল মিডিয়া সে আপনার এইখান থেকে দেখতে পারবে। এই বিষয়টা মাথায় রাখবেন। আচ্ছা, তো আমার ইউটিউব চ্যানেলও লিঙ্কটি নিয়ে ভিডিও আছে, আপনি চাইলে দেখতে পারেন। আর কি আপনি করতে পারেন, আপনি ইউনিক ইউজার নেম, হ্যাঁ, ইউজার নেম এবং নাম আপনি ইউনিক রাখবেন যাতে সহজে মনে রাখা যায় এবং আপনার পেশার সাথে যেন মিল থাকে। এই যে এইখানে আমরা যে ইউজার নেম ব্যবহার করবো, এই যে এখানে যে ইউজার নেম ব্যবহার করবো, এইটা যেন সহজ হয়, সুন্দর হয় এবং আমার পেশার সাথে যেন এটা মিল থাকে, এই বিষয়ে আমরা একটু খেয়াল রাখবো। আচ্ছা, গুরুত্বপূর্ণ পোস্ট পিন করুন। এই যে তথ্যগুলো আমি আপনাকে বলছি দেখে দেখে, এইগুলো আমি মূলত একটা ওয়েবসাইট থেকে সংগ্রহ করেছি, আপনার ইনস্টাগ্রাম রিলেটেড একটা ওয়েবসাইট থেকে।
গুরুত্বপূর্ণ পোস্ট পিন করুন। এইখানে তো আমরা প্রতিদিন পোস্ট করবো, তাই না? তো গুরুত্বপূর্ণ যে পোস্টগুলো রয়েছে এই পোস্টগুলোকে আপনি এখানে পিন করে রাখবেন। মানে এই পিন করলে কী হয়, পোস্টগুলো সামনে থাকে, সামনে থাকলে কী হবে, যখনই আপনার প্রোফাইল কেউ ভিজিট করবে তখন সে আপনার ওই গুরুত্বপূর্ণ পোস্টগুলো আগে দেখতে পারবে, ঠিক আছে? আর কি করা যায়? আচ্ছা, তিনটা পোস্ট পিন করা যায়। স্টোরি এবং রিলসে অ্যাক্টিভ থাকুন, সবসময় স্টোরি এবং রিলস আপলোড করবেন। আর হচ্ছে কম্পিটিটরদের ফলো করুন। কম্পিটিটর, আপনার কম্পিটিটর যারা আছে তাদেরকে ফলো করুন। তারা মূলত কী ধরনের পোস্ট করছে, তারা কোন ধরনের হ্যাশট্যাগ দিচ্ছে, তারা কাদেরকে ফলো করছে, আপনার কম্পিটিটর যারা তারা। ধরেন আপনি এই যে সার্চে গেলেন, এইখান থেকে গিয়ে আপনার কম্পিটিটর কে হতে পারে, যারা ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করছে, মানে আমি ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করি, তাহলে আপনি এখানে সার্চ করুন digital marketer বা digital marketing কোনো সমস্যা নিয়ে আসবে। আমি সার্চ করলাম এখানে, আচ্ছা আমরা ডিজিটাল মার্কেটার লিখি, ডিজিটাল মার্কেটার লিখে সার্চ করলাম, এই যে ডিজিটাল মার্কেটার, এরা হচ্ছে ধরেন আপনার কম্পিটিটর। হ্যাঁ, আপনি গ্রাফিক্স নিয়ে কাজ করেন, এখানে গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করেন, তারা আপনার কম্পিটিটর। এখন আমরা যাব আমাদের কম্পিটিটরের কাছে, গিয়ে দেখব যে সে এখানে বায়োতে কী লিখেছে, সেইখানে কী লিঙ্ক দিয়েছে, সে আপনার কী করেছে, এখানে কোন ধরনের ছবি দিচ্ছে এবং তার ছবিতে লাইক কমেন্ট আসতেছে কিনা। এখন এই যে তার যে ছবি রয়েছে, এই তার ছবিতে কারা লাইক দিচ্ছে, এই যে কারা লাইক দিচ্ছে, লাভ রিয়েক্ট দিচ্ছে, এদেরকে আমরা দেখব, ঠিক আছে? এখান থেকে আমরা দেখবো এদেরকে যে লাইক দিয়েছে কারা, লাভ দিয়েছে কারা, কারণ এদের মধ্যে আমার ক্লায়েন্ট থাকতে পারে, যেহেতু আমরা একই নিশ নিয়ে কাজ করছি, তাই না? তারপর দেখুন তার যে ফলোয়ার রয়েছে, আপনি তার ফলোয়ারে যাবেন, তার ফলোয়ারে গিয়ে আপনি দেখবেন বা যে ফলোয়িং, সে কাদেরকে ফলো করেছে বা কারা তাকে ফলো করেছে, এগুলো আপনি দেখবেন। যেমন দেখুন তাকে এই লোকটা ফলো করেছে, আপনি তার প্রোফাইলে যান, তার প্রোফাইলে গিয়ে দেখুন সে কে, ঠিক আছে, ফিল্ম ডিরেক্টর, দেখছেন? তার মানে এই ফিল্ম ডিরেক্টর একজন ডিজিটাল মার্কেটারকে ফলো করেছে। আপনি যদি তাকে ফলো করে রাখেন, তার কাছ থেকে ভবিষ্যতে কাজ পেতে পারেন। যখন আমি এই ফিল্ম ডিরেক্টরের কাছে আসলাম, তখন দেখেন নিচে আমাকে এই যে যতগুলো এখানে সাজেস্ট করেছে সব কিন্তু এই নিশ ক্যাটাগরির, মানে এই ক্যাটাগরির, ঠিক আছে? এখন আমি এই যে নিচে যারা আছে সাজেস্ট করেছে আমাকে, আমি এদেরকেও ফলো করতে পারি। তো এইভাবে আপনারা কী করবেন, আপনার কম্পিটিটর যে আছে তাকে সবসময় ফলো করবেন, এবং যার বেশি ফলোয়ার আছে, যে আপনার সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ রয়েছে, সে কী পোস্ট দিচ্ছে, কী হ্যাশট্যাগ দিচ্ছে, বায়োতে কী লিখেছে, এই বিষয়গুলো আপনি ফলো করবেন। আর কি করা যায়, প্রতিদিন মিনিমাম আপনি দুইটা পোস্ট করবেন, মিনিমাম দুইটা পোস্ট উইথ হ্যাশট্যাগ, হ্যাশট্যাগ দিয়ে আপনি পোস্ট করবেন। আমি জানি আপনারা জানেন যে হ্যাশট্যাগ দিয়ে কীভাবে পোস্ট করতে হয়, না জানলেও আমি তো বলেছি আগামীতে আরও কয়েকটা ভিডিও আমি আপলোড করবো, সেগুলো সেখানে আরও বিস্তারিত আলোচনা করা হবে। তো প্রতিদিন মিনিমাম দুইটা পোস্ট করবেন হ্যাশট্যাগ দিয়ে।
আপনার নিশ নিয়ে, আপনি যে নিশ নিয়ে কাজ করছেন সেই নিশ নিয়ে, digital marketing নিয়ে আপনি কাজ করছেন, আপনি digital marketing নিয়ে পোস্ট করবেন। তো আপনি মিনিমাম দুইটা করে পোস্ট করলেন কি আপনার হ্যাশট্যাগ দিয়ে। তারপরে কী করবেন, টার্গেটেড যে পিপল রয়েছে আপনি টার্গেটেড পিপলদেরকে প্রতিদিন ফলো করবেন, এই মিনিমাম 20টা করে। 20টার উপর নতুন প্রোফাইল দিয়ে ফলো করলে আপনার প্রোফাইল ব্যান হয়ে যেতে পারে। তাই প্রাথমিক অবস্থায় আপনি 20টা করে ফলো করবেন আপনার টার্গেটেড পিপলদেরকে, মানে কারা আপনার টার্গেটেড পিপল আপনাকে খুঁজে বের করবেন। আগামী টিউটোরিয়ালে আমরা দেখব কীভাবে আপনি ইনফ্লুয়েন্সারদের খুঁজে বের করে তাদের কাছ থেকে আপনি ক্লায়েন্ট নিতে পারেন, কীভাবে আপনার টার্গেটেড পিপলদেরকে খুঁজে বের করতে পারেন, মানে আর কি টেকনিকের মাধ্যমে আপনি এখান থেকে ক্লায়েন্ট নিয়ে আসতে পারেন। তার আগে আপনি যদি আমার ভিডিও দেখতে চান, আমি বলবো এর আগে আগামী টিউটোরিয়ালগুলো দেখার আগে আপনার একটা প্রোফাইল আপনি ভালো করে ক্রিয়েট করে নিন লিঙ্ক এই ইনস্টাগ্রামের মধ্যে, ওয়েল অপটিমাইজ প্রোফাইল। আপনি কাজ পাবেন কি পাবেন না সেটা ডিপেন্ড করে আপনার প্রোফাইলের উপর। আমি আবার বলি, সেটা ইনস্টাগ্রাম হোক, লিঙ্কডইন হোক, যে কোনো প্রোফাইল হোক, সেই প্রোফাইলের উপর ডিপেন্ড করবে আপনি কাজ পাচ্ছেন কি কাজ পাচ্ছেন না। আজকে টিউটোরিয়াল এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।